যে আল্লাহ তাআলা কোনো নামাজ হচ্ছে অপবিত্র অবস্থায় গ্রহণ করেন না পবিত্রতা ব্যতীত, আর কোনো সাদাকা আল্লাহ তাআলা এভাবে অবৈধ কোনো সাদকাকেও আল্লাহ তাআলা কবুল করেন না। তো এই যে এখানে যে কথাটা আসছে সাদাকা দান, অর্থাৎ সাদাকা দান হওয়ার জন্য এই হাদিস থেকে বোঝা যায় যেই মালটা দিয়ে সাদাকা করা হবে সে মালটা আসলে পবিত্র হতে হবে, সে হালাল হতে হবে। এখন আমি মসজিদে দান করছি, সেটা তো একটি সাদাকা, সেই সাদাকাটা আরও মানে দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠতম একটি জায়গা।
অবশ্যই।
জাগো এফএম এর অ্যাপ এখন পাওয়া যাচ্ছে অ্যাপ স্টোর এবং প্লে স্টোরে।
সুদের টাকায় মসজিদ নির্মাণ করা যাবে কি, বা এটা করা ঠিক হবে কিনা?
জি আচ্ছা আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং পরিবেশ পরিস্থিতিতে আসলে খুবই চিন্তার ভেতরে পড়ে যায় মানুষ, বিশেষ করে মসজিদ কর্তৃপক্ষ যারা থাকেন তাদের কাছে অনেক সময় টেনশনের বিষয় হয়ে যায়।
জি,
দেখা যায় যিনি দান করেছেন তাকে জিজ্ঞাসা করা যায় না, আবার এটা নিয়ে আলোচনাও করা যায় না, মানে খুব সেন্সিটিভ হয়ে যায়। কিন্তু আসলে হাদিসে পাকের ভিতরে আল্লাহ রসুল যেটা বলেছেন, তিরমিজি শরীফে যে হাদিস আসছে যে লা ইয়াকবালুল্লাহু, মানে হাদিসটার অর্থ হলেই যে আল্লাহ তাআলা কোনো নামাজ হচ্ছে অপবিত্র অবস্থায় গ্রহণ করেন না পবিত্রতা ব্যতীত, আর কোনো সাদাকা আল্লাহ তাআলা এভাবে অবৈধ কোনো সাদকাকেও আল্লাহ তাআলা কবুল করেন না। তো এই যে এখানে যে কথাটা আসছে সাদাকা দান, অর্থাৎ সাদাকা দান হওয়ার জন্য এই হাদিস থেকে বোঝা যায় যেই মালটা দিয়ে সাদাকা করা হবে সে মালটা আসলে পবিত্র হতে হবে, সে হালাল হতে হবে। এখন আমি মসজিদে দান করছি, সেটা তো একটি সাদাকা, সেই সাদাকাটা আরও মানে দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠতম একটি জায়গা, সেখানে দান করার ক্ষেত্রে অবশ্যই সেটা হালাল হতে হবে।
অবশ্যই।
যেহেতু সাধারণ দানও নিষেধ করা আছে এবং সেই রকম দান করলে আল্লাহ কবুল করেন, তার অর্থ হচ্ছে সওয়াবই হবে না। এই জন্য ফোকাহা একরাম বলেছেন যে মসজিদে যদি কোনোভাবে এরকম হারাম মাল দিয়ে দেয় কেউ, আর সেইটা দিয়ে মসজিদ নির্মাণে কোনো কাজ করে, সেটাকে ভেঙে ফেলার জন্য বলা হয়েছে মাসআলাতে। এই জন্য বিষয়টি খুব ইম্পর্টেন্ট এবং খুব সেন্সিটিভ জিনিস, কারণ এই মসজিদেই তো হলো সকলে এসে সিজদা দিবে, সকলে এসে নামাজ পড়বে। তো যেহেতু যদি হারাম হারাম মাল দিয়ে এই মসজিদ নির্মাণ হয়ে থাকে, এই মসজিদের কোনো একটা অংশ নির্মিত হয় আর সেখানে এসে সিজদা দিবে, তো আল্লাহ তাআলা যেই সাদকাকে গ্রহণ করছে না সেই সাদকার সাথে আবার ইবাদতে সম্পৃক্ত হওয়া, তো দেখা যাবে কর্তৃপক্ষেরও এখানে একটা দায়বদ্ধতা থেকে যাবে। এই জন্য মসজিদ মাদ্রাসার ক্ষেত্রে হালালটা একটু যাচাই বাছাই করা, একটু চিন্তা ফিকির করে গ্রহণ করা, এটা আসলে মসজিদ কর্তৃপক্ষ বা দ্বীনি প্রতিষ্ঠানের কর্তৃপক্ষদের একটা দায়বদ্ধতা থেকে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টা একটু যাচাই বাছাই করে গ্রহণ করার তৌফিক দান করেন।
Jago F M ninety-four point four.